সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Bangla Sikshayatan ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই হার্দিক অভিনন্দন। আজ আমরা আলোচনা করব তোমাদের তৃতীয় শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন অর্থাৎ ফার্স্ট ইউনিট টেস্টের প্রস্তুতির জন্য সমস্ত বিষয়ের নমুনা প্রশ্নপত্র নিয়ে। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশ মডেল কোশ্চেন পেপার, তৃতীয় শ্রেণী। প্রথমে দেখে নাও বাংলা প্রশ্নপত্রটি। একের দাগের প্রশ্ন, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এক গুণিত চার সমান চার। একের দাগের কয়ের প্রশ্ন, বাঙালি ডাক্তারবাবু কোন স্টেশনে নামলেন? খয়ের প্রশ্ন, শিকারী বাঘকে কি খেতে দিয়েছিল? গয়ের প্রশ্ন, সারাদিন কবিতাটি কার লেখা? ঘয়ের প্রশ্ন, গভীর জঙ্গলে ফুলপরীরা কেন নেমে আসে? এবার দেখো দুইয়ের দাগের প্রশ্ন, এলোমেলো বর্ণগুলি সাজিয়ে লেখো। দেখে নাও এলোমেলো বর্ণগুলো। তিনের দাগের প্রশ্ন, বিপরীত শব্দ লেখো। বন্ধ, মিথ্যা। এবার দেখো চারের দাগের প্রশ্ন, বাক্য রচনা করো। গল্প, জল। এবার দেখো পাঁচের দাগের প্রশ্ন, বর্ণ বিশ্লেষণ করো। সকাল, ভাবনারা। এবার দেখো ছয়ের দাগের প্রশ্ন, শব্দার্থ লেখো। পুলক, ধরা। এবার দেখো ইংরেজি প্রশ্নপত্রটি। Question number one, read the following passage. The three wily friends were very angry. The crow said to the jackal, this camel is fat and large. He can be our food for a week. The jackal agreed. So did the tigers. Then the crow went to the lion and said, Your Majesty, we cannot see you dying of hungers and weakness. We cannot find food for you. Eat me. The lion said, Oh no, dear crow, you served me for many years. I cannot eat you. Then the jackal said, Please eat me, Your Majesty. But the lion refused. Question number A, answer the following questions. Question number A, which animal was fat and large? Question number B, which animal went to the lion? Question number C, who were the three wily fellow friends?
এবার দেখো question number two, arrange the letters given below to make meaningful words. দেখে নাও। Question number three, underline the correct alternatives. The polar bear can lives moist, ice cold, hot conditions. Question number B, the lion, tiger, elephant is the king of the beasts. Question number C, the tiger lives in the forest, city, desert. Question number D, the tallest animal of the group is the giraffe, deer, zebra. Question number four, match column A with column B. Column A, Kajal loves Ramu the sheep, Kajal carries, Kajal pats Moti. Column B is very woolly, on has back, all has friends dearly, a brave dog. Question number five, fill in the blanks with the words given below. The sky is dash, the grass is dash. এবার দেখো পরিবেশ বিষয়ের প্রশ্নপত্রটি। একের দাগের প্রশ্ন, সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দাও। একের দাগের কয়ের প্রশ্ন, পাখিদের গায়ে থাকে, অপশানগুলো দেখো লোম, পালক, আঁশ, কাঁটা। খয়ের দাগের প্রশ্ন, যারা মাটির জিনিস তৈরি করেন তাদের বলে, অপশানগুলো দেখো কুমার, কামার, ছুতোর, ডাক্তার। এখানে কুমোর হবে। গয়ের দাগের প্রশ্ন, শসা, আলু, ঝিঙে, লাউ কাঁচা খাওয়া যায়। ঘয়ের দাগের প্রশ্ন, আদিম মানুষ খেত, অপশানগুলো দেখো রান্না করা মাংস, কাঁচা মাংস, সয়াবিন, আচার। এবার দেখো দুইয়ের দাগের প্রশ্ন, ক স্তম্ভের সাথে খ স্তম্ভের দাগ মিলাও। ক স্তম্ভে দেখো দেওয়া আছে আলু আমাদের দেশে এসেছে, ব্রাহ্মী শাক, বিষফল, ফুটবল খেলায়। খ স্তম্ভে দেখো পায়ের কাজ বেশি, চার পাঁচশো বছর আগে, বুদ্ধি বাড়ায় ধুতরা ফল। এবার দেখো তিনের দাগের প্রশ্ন, শূন্যস্থান পূরণ করো। ড্যাশ দিয়ে আমরা খাবারের স্বাদ গ্রহণ করি। ক্ষয়ের দাগের প্রশ্ন, ড্যাশ কাঁচা অবস্থায় আনাজ, পাকলে ফল। গয়ের দাগের প্রশ্ন, পেঁয়াজ হলো গাছের ড্যাশ। ঘয়ের দাগের প্রশ্ন, তেলে ভাজা, চানাচুর এইসব বেশি খেলে ড্যাশ অসুখ হয়। এবার দেখো চারের দাগের প্রশ্ন, সঠিক বাক্যের পাশে টিক চিহ্ন ও ভুল বাক্যের পাশে কাটা চিহ্ন দাও। একটি স্তন্যপায়ী প্রাণী হলো বিড়াল। ব্যায়াম করলে আমাদের শরীর অসুখ হয়। এবার দেখো পাঁচের দাগের প্রশ্ন, একটি বা দুটি বাক্যে উত্তর দাও। আমাদের পঞ্চেন্দ্রিয়ের নামগুলি লেখো। এদেশ থেকে অন্য দেশে গেছে এমন একটি ফলের নাম লেখো। সাঁতার কাটলে আমাদের কি উপকার হয়?
এবার দেখো গণিত বিষয়ের প্রশ্নপত্রটি। একের দাগের প্রশ্ন, নীলু সাইকেল চেপে বাজারে যাচ্ছে, পথে দেখলো রমজান, নিতু, মিতা সাইকেলে চেপে বাজারে যাচ্ছে। প্রতি সাইকেলে কতটি চাকা? তিনজনের সাইকেলে মোট কটি চাকা? দুইয়ের দাগের প্রশ্ন, পাঁচশো তেষট্টি সংখ্যাটির ছয়ের প্রকৃত মান ড্যাশ ও স্থানীয় মান ড্যাশ। তিনের দাগের প্রশ্ন, কথায় লেখো একশো পঁচিশ ছশো আটাত্তর। চারের দাগের প্রশ্ন, সংখ্যায় লেখো চারশো উনপঞ্চাশ আটশো আটানব্বই। এবার দেখো পাঁচের দাগের প্রশ্ন, যোগ করো, দুশো ছিয়াশির সঙ্গে একশো চুয়াত্তর যোগ করতে হবে, আর তিনশো পাঁচ যুক্ত চুরাশি যুক্ত একশো নয়, এই তিনটে সংখ্যাকে যোগ করতে হবে। বিয়োগ করো, দেখে নাও, আটশো থেকে সাতশো নিরানব্বই বিয়োগ করতে হবে। এবার দেখো সাতের দাগের প্রশ্ন, ফাঁকা ঘরে লেস দেন অথবা গ্রেটার দেন চিহ্ন বসাও, দেখে নাও। এবার দেখো আটের দাগের প্রশ্ন, রহিম পানের বড় বরজ থেকে পাঁচশো একটি পান তুলেছে, একশো আটটি পান দোকানিকে দিয়েছেন, এখন রহিমের কাছে কতগুলি পান রইল? নয়ের দাগের প্রশ্ন, পঁয়তাল্লিশটি চকলেট পাঁচজনকে সমান ভাগে ভাগ করে দিলে প্রত্যেকে কয়টি করে পাবে?